আর যে আমি রসুলকে ভালোবাসবে, কানা মাই ফিল জান্নাহ, আল্লাহর রসুল বলেন তাকে নিয়ে জান্নাতুল ফিরদাউসে আমি রসুল একসাথে থাকব। মুহাম্মদ আরবি, মুহাম্মদ আরবি হাইয়া নবী রাস্তে বেশোয়া, আলম হুয়া উসকে पैदाइश উজালা, শফিউল উমাম হামার নবী রোজ কিয়ামত, শাফাআত করেগা আল্লাহ কে পাস গুনাহগার উম্মত। ও দুনিয়ার মুসলমান ইমানদার গো, আল্লাহকেও পাইতে চাই, জান্নাতও পাইতে চাই, তার জন্যই তো রসুলকে মোহাব্বত করি, রসুলের উপর নাযিলকৃত কোরআনের উপর আমল করি, নবীজির সুন্নতের মালাটাও গলায় ঝুলাইলাম। দুনিয়াতে আমার চোখের সামনে আমাকে সুন্নতের জন্য কত মানুষ গালি দিল রে বাবা, কোনোদিনও সুন্নতের উপরে ছুরি চালাই নাই, মউত পর্যন্ত চালাবো না ইনশাআল্লাহ। এরে দুনিয়ার মানুষ, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, চলে যাইতে হবে দুনিয়া ছেড়ে, ঠিক কিনা? আমি বরাবরের মতো আজকেও বলি, আল্লাহ তাআলা হয়তোবা হাজার হাজার মাখলুকাতকে সৃষ্টি করেছেন, তাই বলেই আল্লাহ তাআলা হাজার হাজার মাখলুকাতের কিন্তু কিয়ামতের ময়দানে হিসাব নেবেন না। বরাবর যেই কথাটা বলে থাকি আজকেও সেই কথাটাই বলি, হাজারো মাখলুকাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মাত্র দুইটি প্রাণীর, দুইটি জীবের হিসাব নেবেন। এর মধ্যে এক নম্বরে হচ্ছেন মানুষ, দুই নম্বরে হচ্ছেন জিন। এই দুইটা প্রাণীর হিসাব হবে, এছাড়া অন্য কোনো মাখলুকের হিসাব হবে না। কেননা আল্লাহ তাআলা গাভীর জন্য জান্নাত বানায় নাই, জাহান্নাম বানায় নাই। আল্লাহ তাআলা বাঘ ভাল্লুকের জন্য জান্নাত জাহান্নাম বানায় নাই। আল্লাহ তাআলা গাছপালা, পশু পাখি, তরুলতা, পিপীলিকা, মাছ, তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত জাহান্নাম বানায় নাই। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা জান্নাত এবং জাহান্নামকে বানাইছি দুইটা প্রাণীর জন্য, দুইটা সৃষ্টির জন্য। এক নাম্বার হচ্ছে মানুষ, দুই নাম্বারে হচ্ছে জিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের একটি আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় তোমাদের মধ্যে যারা ঈমান এনেছ, এরে দুনিয়ার মানুষ, তোমাদের মধ্যে তোমরা যারা ঈমান এনেছো আমি আল্লাহর উপর, আমানতু বিল্লাহ, আমি আল্লাহর উপর ঈমান এনেছো, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আমার ফেরেশতাদের উপরে ঈমান এনেছো, ওয়া কুতুবিহি, আমার কিতাব সমূহের উপর ঈমান এনেছো, ওয়া রুসুলিহি, এবং আমার রাসূল এবং নবীদের উপর ঈমান এনেছো, ওয়াল ইয়াউমিল আখিরি, কিয়ামতের দিনের উপর ঈমান এনেছো, ওয়াল কদরি খাইরিহি, ভালো মন্দ তাকদীরের উপর ঈমান এনেছো, ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মৃত্যু দিবসের ভয়ঙ্কর দিবসের উপর যারা ঈমান এনেছো, কিয়ামত দিবসের উপর যারা ঈমান এনেছো, আমি আল্লাহর উপর যারা ঈমান এনেছো, আমার ফেরেশতাদের উপরে, আমার কিতাব সমূহের উপরে, আমার নবী রাসূলদের উপরে যারা ঈমান এনেছো, তারা শুনে রাখো, ঈমান আনার পরে আরেকটা কাজ তোমরা ভালোভাবে আঁকড়ায়া ধরো। আঁকড়ায়া ধরবা কোন কাজ? আল্লাহর ভাষায় আল্লাহ বলেন, ওয়া আমিলুস সলিহাত, আমলে সলেহ করো। ঈমান এনেছো, আমলে সলেহ করো। এই দুইটা কাজ যদি তুমি আমার বান্দা হইয়া ভালোভাবে করতে পারো গো, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতু রাসূলি। আমি রাসূল বললাম, আমি নবী তোমাদের উপরে দুইটা জিনিস রেখে যাইতেছি, এই দুইটা জিনিসকে যদি তোমরা ভালোভাবে আঁকড়ায়া ধরতে পারো গো, আমি রসুল ওয়াদা করলাম কিয়ামতের ময়দানে তোমারে নিয়া আমি জান্নাতে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার কিতাব আল্লাহ, বলেন দেখি এইটা কার কিতাব? নবীজি বলেন কিতাব আল্লাহ, এক নাম্বারে আল্লাহর কিতাব।
দুই নম্বরে নবী বলেন সুন্নাতু রসুলি, দুই নম্বরে আমার সুন্নতকে তোমরা আঁকড়ায়া ধরো। আল্লাহ তাআলা বলেন ওয়া আমিলুস সলিহাত, আমলে সলেহ করো। আর নবী বলেন আল্লাহর কালামকে আঁকড়ায়া ধরো, আল্লাহর কিতাবকে আঁকড়ায়া ধরো এবং আমার সুন্নতের উপর আমল করো। আমলে সলেহ আর নবীর ভাষায় এই দুইটা জিনিস, এক নম্বরে আল্লাহর কিতাব, দুই নম্বরে হচ্ছে রসুলের সুন্নাহ। বিবেকবান মানুষদের কাছে প্রশ্ন রাখতে চাই, বলেন দেখি আমলে সলেহ যদি আপনি কোনো না কোনো নেক আমল যদি করতে চান, এই কোরআন এবং রসুলের সুন্নাহ এর বাইরে কি করতে পারবেন? করা সম্ভব? এজন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরে দুনিয়ার উম্মতেরা, দুইটা জিনিসকে তোমরা তোমাদের জীবনে ভালো করে আঁকড়ায়া ধরো, কিতাব আল্লাহি ওয়া সুন্নাতু রাসূলি। এক নম্বরে আল্লাহর কিতাব, দুই নম্বরে আমার সুন্নতকে আঁকড়ায়া ধরো। ধরতে পারলে কি হবে? আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে, ও আমার উম্মতেরা, তোমাদের মধ্যে কেউ যদি আমার সুন্নতকে খুব ভালোভাবে আঁকড়ায়া ধরো, তাহলে কি হবে? শোনো শোনো, মান আহাব্বা সুন্নতি, যেই উম্মত আমার সুন্নতকে আঁকড়ায়া ধরলো, ফাকাদ আহাব্বানি, সে যেন আমাকেই ভালোবাসলো, আঁকড়ায়া ধরলো। ওয়ামান আহাব্বানি, যেই ব্যক্তি আমারে ভালোবাসলো, আমার দিকে আগায় আসলো, কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ তাআলা বলেন, যদি ঈমান আনতে পারো, আমলে সালেহ করতে পারো। আল্লাহর রাসূল বলেন, দুইটা জিনিসের মাধ্যমে আমলে সালেহ করো, তাহলে আমি রাসূলকে পেয়ে যাইবা, আল্লাহকে পেয়ে যাইবা। আল্লাহ তাআলা বলেন, আমাকে যদি ভালোবাসতে চাও তাহলে রাসূলকে ভালোবাসো। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, আমাকে পাইতে চাইলে আমার রাসূলকে ভালোবাসো। নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, আমারে যদি ভালোবাসতে চাও তাহলে আমার সুন্নতের ভালোবাসো। আল্লাহ বলেন, আমারে পাইয়ে তোমরা জান্নাত চাও, তাহলে আমারে পাইতে চাইলে আমার রাসূলরে ভালোবাসা লাগবে, রাসূলকে মানা লাগবে। রাসূল বলেন, আমাকে যদি মানতে চাও তাহলে আমার সুন্নত মানা লাগবে। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
কি দামি কথা। আল্লাহ বলেন, আমারে পাইতে চাওনি, জান্নাতের মালিক আমি আল্লাহ।
আমি তোমার আমলের বিনিময়ে জান্নাত দিব, আমারে পাইতে চাওনি? আমারে যদি না পাও তাহলে জান্নাত পাইবা না। কার কথা? আল্লাহ বলে আমারে না পাইলে জান্নাত পাইবা না। হ আল্লাহ, আপনারে পাইতে চাই। আল্লাহ বলেন আমারে যদি পাইতে চাও তাহলে আমার রসুল রে মোহাব্বত করো। সুবহানাল্লাহ। নবীজি বলেন মান আহাব্বা সুন্নতি, এ উম্মতেরা তোমরা যদি আমি রসুল রে কেউ পাইতে চাও তাহলে আমার সুন্নতের আঁকড়ায় ধরো। চিৎকার করে বলেন সুবহান। তোমরা যদি আমার সুন্নতের আঁকড়া ধরতে পারো গো, তাহলে আমি রসুলকে ভালোবাসা হয়ে যাবে। আর যে আমি রসুলকে ভালোবাসবে, কানা মাই ফিল জান্নাহ, আল্লাহর রসুল বলেন তাকে নিয়ে জান্নাতুল ফিরদাউসে আমি রসুল একসাথে থাকব। মুহাম্মদ আরবি, মুহাম্মদ আরবি হাইয়া নবী রাস্তে বেশোয়া, আলম হুয়া উসকে পয়দাইশ উজালা, শফিউল উমাম হামার নবী রোজ কিয়ামত, শাফাআত করেগা আল্লাহ কে পাস গুনাহগার উম্মত।